إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
আল্লাহর জন্য আমরা তারই প্রশংসা করি, তার নিকটই সাহায্য ও ক্ষমার প্রার্থনা করি করি। আমরা আমাদের অন্তরে অনিষ্টতা ও পাপকার্য হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। তিনি যাকে পথ প্রদর্শন করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর যাকে পথভ্রষ্ট করেন তার কোনো হেদায়েতদাতা নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আমার আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ তার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ ও সাহাবীদের উপর অসংখ্য দরুদ ও সালাম নাজিল করুন। অতঃপর আল্লাহর বান্দাগণ, আপনারা যথাযথভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করুন এবং নির্জনে ও গোপনে তাকে ভয় করে চলুন। হে মুসলমানগণ, আল্লাহ তাআলা সৃষ্টিকে শুধুমাত্র তাঁরই ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তার কোনো শরিক নেই। তিনি তাদেরকে একত্ববাদের দিকে আহ্বান করেছেন, তার সাথে শিরক করা থেকে নিষেধ করেছেন। তিনি এই নির্দেশনা প্রতিষ্ঠা করেছেন এবং এর উপর দলিল উপস্থাপন করেছেন, এর অর্থ পরিষ্কার করার জন্য উদাহরণও দিয়েছেন। কোরআনের বেশিরভাগ অংশই এই অমূল্য মূলনীতির উপর প্রতিষ্ঠিত, যা সমস্ত বিধিবিধানের ভিত্তি, দিনের শুরু ও শেষ এবং এর গোপন ও প্রকাশ্য দিক। আল্লাহ তাআলা তার কিতাবে নিজের গুণাবলীর পূর্ণতার বর্ণনা দিয়েছেন, যাতে একমাত্র তার জন্যই ইবাদত করা হয়, কারণ ইবাদত তারই প্রাপ্য যিনি পূর্ণ গুণাবলীতে বৈশিষ্ট্যমণ্ডিত। শেখুল ইসলাম রহিমাহুল্লাহ বলেছেন, পূর্ণ গুণাবলীর বৈশিষ্ট্য তিনটি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ: জ্ঞান, ক্ষমতা এবং অমুখাপেক্ষিতা। আর প্রথম রাসূল নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেকে এই তিনটি গুণ থেকে মুক্ত করে বলেছিলেন, আর আমি তোমাদেরকে বলি না যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে এবং আমি গায়েব জানি, এবং আমি এও বলি না যে আমি ফেরেশতা। এবং আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তিনটির দাবি থেকে মুক্ত থাকার নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, বলুন, আমি তোমাদেরকে বলি না যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে এবং আমি গায়েব জানি, এবং আমি তোমাদেরকে এও বলি না যে আমি ফেরেশতা। আর আল্লাহ তাআলা তার জ্ঞান সব কিছুকে পরিবেষ্টন করে রেখেছে। বস্তুত গায়েবের চাবিকাঠি তিনি ছাড়া আর কেউ জানে না। তিনি জানেন অন্তরে যা কিছু রয়েছে, অথচ সৃষ্টিরা জানে না আগামী দিনে কি ঘটবে। তারা জানে না তাদের দৃষ্টির বাইরে কি আছে, এবং তারা তাদের মাথার চুলের সংখ্যাও জানে না। আর আল্লাহ তাআলার ক্ষমতা, তিনি তো একাই সব কিছু সৃষ্টি করেছেন, কোনো দেবতা বা উপাস্য ছাড়াই। সৃষ্টিরা এ ব্যাপারে একমত। আল্লাহ তাআলা বলেন, আর যদি তুমি তাদেরকে প্রশ্ন করো আকাশ ও জমি, আকাশ ও পৃথিবীকে কে সৃষ্টি করেছে, তারা বলবে আল্লাহ। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, কোরআন, সুন্নাহ, ফিতরাত এবং বুদ্ধিবৃত্তিক প্রমাণসমূহ ইঙ্গিত দেয় যে তিনি পবিত্র, সব কিছুর স্রষ্টা। যখন তিনি কিছু চান শুধু বলেন কুন, হও, তখন এক মুহূর্তেই তার ইচ্ছানুযায়ী হয়ে যায়। আল্লাহ বলেন, আমার আদেশ তো একটি কথাই নিষ্পন্ন হয়, চোখের পলকের মতো। আর আল্লাহ তাআলার ক্ষমতার পূর্ণতার অন্তর্ভুক্ত হল সমস্ত বিষয়ের পরিচালনা করা, কেননা একমাত্র তার হাতেই উপকার ও ক্ষতির শক্তি। তিনি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন, তাদেরকে খাদ্য ও পানীয় দেন, তাদেরকে সুস্থ করেন, মৃত্যু ও জীবন দান করেন। ইব্রাহিম আলাইহিসসালাম বলেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে হেদায়েত দেন এবং তিনি আমাকে খাওয়ান ও পান করান, এবং যখন আমি অসুস্থ হই আমাকে তিনি সুস্থ করেন, এবং যিনি আমাকে মৃত্যু দেবেন তারপর আমাকে জীবন দান করবেন। আসমান ও জমিনে পূর্ণ রাজত্ব ও অবাধ শাসন তারই, কোনো শরিক বা সমকক্ষ ছাড়াই। এতে তিনি যা ইচ্ছা তাই করেন। তার পূর্ণ ক্ষমতার কারণে আকাশ ও পৃথিবীর সকলেই তাকে সেজদা করে, নিজের ইচ্ছায় বা বাধ্য হয়ে। আর আল্লাহ তাআলার অমুখাপেক্ষিতা, তিনি তো নিজেই অমুখাপেক্ষী, কারো কাছে তার কোনোই প্রয়োজন নেই। তার আরশ এবং এর চেয়ে ছোট যা কিছু রয়েছে তার প্রতি নির্ভরশীল। ইবাদতকারীদের আনুগত্যে তার রাজত্ব বৃদ্ধি পায় না, আর পাপীদের অবাধ্যতায় তার রাজত্বের কোনো কিছুই কমে না। হাদিস কুদসি, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যদি তোমাদের প্রথম ও শেষ মানুষ ও জিন সবাই তোমাদের মধ্যে সবচেয়ে তাকওয়াবান এক ব্যক্তির হৃদয়ের মতো একনিষ্ঠ হতে, তাও আমার রাজ্যে কিছুই বাড়াতো না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের প্রথম ও শেষ মানুষ ও জিন সবাই সবচেয়ে নষ্ট হৃদয়ের এক ব্যক্তির মতো দুরাচারী হতো, তাও আমার রাজ্যের কিছুই কমাতো না। এই হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে। আর আল্লাহর হাতেই বান্দাদের রিজিক রয়েছে। তাই তো আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমরা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করো তারা তোমাদের রিজিকের মালিক নয়, সুতরাং তোমরা আল্লাহর কাছে কাছেই রিজিক প্রার্থনা করো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর হাত পূর্ণ, তা শুকিয়ে যায় না, অর্থাৎ তা হ্রাস করে না কোনো খরচই, তা রাত ও দিন পরিপূর্ণ দানে ভরপুর। তোমরা কি দেখনি তিনি আকাশ ও পৃথিবীর সৃষ্টির পর থেকে কত ব্যয় করেছেন, তবুও তার হাতের কিছুই কমেনি। সহিহ বুখারী ও মুসলিমের হাদিস।
যেমনভাবে আল্লাহ তাআলা তার গুণাবলীর পূর্ণতার ব্যাখ্যা করেছেন, তেমনি তিনি এও স্পষ্ট করেছেন যে তিনি ছাড়া যে সমস্ত দেবতা রয়েছে তারা ইবাদতের মোটেও যোগ্য নয়, কারণ তাদের মধ্যে কোনো রূপ রুবুবিয়তের গুণাবলী নেই। তারা তো কিছুই সৃষ্টি করতে পারে না এবং আল্লাহ যা ইচ্ছা করেন তা পরিবর্তনও করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে, যে নিজেকে রব দাবি করেছিল, তাকে বলেছিলেন, নিশ্চয়ই আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে নিয়ে আসেন, তুমি তা পশ্চিম দিক থেকে নিয়ে এসো। তখন কাফের ব্যক্তি স্তম্ভিত হয়ে গেল। তারা অর্থাৎ এই দেবতাগুলো কোনো কিছুর মালিকও নয়, যেমন আল্লাহ বলেছেন তারা আসমান ও জমিনের অনুপরিমাণ কিছুর মালিক নয়। তারা কথা বলতে বা কাউকে কোনো বিষয়ে নির্দেশনা দিতেও অক্ষম। আল্লাহ বলেন, আর মুসার সম্প্রদায় তার অনুপস্থিতিতে নিজেদের অলঙ্কার দিয়ে একটি বাছুর তৈরি করল, একটা দেহ যা হাম্বা শব্দ করত। তারা কি দেখল না যে এটা তাদের সাথে কথা বলে না এবং তাদের পথও দেখায় না? তারা শুনে না এবং ডাকে সাড়াও দেয় না। তোমরা তাদেরকে ডাকলে তারা তোমাদের ডাক শুনবে না এবং শুনলেও তোমাদের ডাকে সাড়া দেবে না। তারা উপকার করতে পারে না, বিপদ দূর করতে পারে না এবং তা এক স্থান থেকে অন্য স্থানে বা এক সৃষ্টি থেকে অন্য সৃষ্টির নিকট স্থানান্তরও করতে সক্ষম নয়। আল্লাহ তাআলা বলেন, বলুন তাদেরকে ডাকো, আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে উপাস্য মনে করো তারা তো তোমাদের দুঃখ দুর্দশা দূর করার ও পরিবর্তন করার ক্ষমতা রাখে না। তারা নিজেদের বা অন্যদের সাহায্য করতে সক্ষম নয়। মহান আল্লাহ বলেন, আর আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকো তারা তোমাদের সাহায্য করতে সক্ষম নয় এবং তারা নিজেদেরকেও সাহায্য করতে পারে না। তারা কাউকে আযাব থেকে বিরত রাখতে বা উদ্ধার করতে পারে না। তাদের যেসব ইলাহ ছিল তাদেরকে তারা আল্লাহ ছাড়া ডাকে, তা তাদের কোনো উপকারে আসেনি। যখন তোমাদের রবের আদেশ চলে এলো তারা শুধু তাদেরই ক্ষতি বাড়িয়েছে, অর্থাৎ তাদের ক্ষতি ও ধ্বংস বাড়িয়েছে। যদি আল্লাহ ছাড়া সব ইলাহর উপাসনা করা হয়, তারা সবাই একত্রিত হয়ে একটি মাছি সৃষ্টি করার চেষ্টা করে, তবুও তারা সক্ষম হবে না। বরং যদি মাছিটি তাদের কোনো হালকা খাদ্য ছিনিয়ে নেয়, তারা তাও উদ্ধার করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, প্রার্থনা করি আর যারা আর যার কাছে প্রার্থনা করা হয় উভয়ই দুর্বল। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, এই উদাহরণটি আল্লাহর নাজিলকৃত শিরকের অসারতার ব্যাপারে সবচেয়ে উপযুক্ত একটি উদাহরণ। আল্লাহ ছাড়া যেসব ইলাহ রয়েছে তারা মানুষের দুঃখ কষ্ট দূর করতে কিংবা তাদের প্রয়োজন পূরণ করতে সক্ষম নয়। তাদের কাছে আশ্রয় নেওয়া ঠিক তেমনই যেমন কেউ সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘরে আশ্রয় নেয়। তাই ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, তোমাদেরকে ধিক এবং তোমরা যাদেরকে আল্লাহ ছাড়া উপাসনা করো তাদেরকেও ধিক, তোমরা কি অনুধাবন করবে না?
যে ব্যক্তি মৃতদের, অলিদের বা সৎলোকদের আল্লাহর নিকট দোয়ার মাধ্যম বানায়, সে ইবাদতের প্রকৃত অর্থ ও প্রভুত্বের দাবিকে বিনষ্ট করে। আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহ ছাড়া এমন কিছুর উপাসনা করে যা তাদের কোনো ক্ষতি করতে পারে না এবং উপকারও করতে পারে না, আর তারা বলে এরা আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশকারী। আর এক্ষেত্রে সে যা প্রত্যাশা করে তার বিপরীত অর্জিত হবে। মহান আল্লাহ বলেন, আর তারা আল্লাহ ছাড়া অন্য বহু ইলাহ গ্রহণ করেছে যাতে ওরা তাদের সহায় হয়। কখনোই নয়, ওরা তো তাদের ইবাদত অস্বীকার করবে এবং তাদের বিরোধী হবে। সে তার কর্মের জন্য অনুতপ্ত হবে, শিরক করার কারণে লাঞ্ছিত অপমানিত হবে এবং সে হবে অপদস্থ, তার কোনো সাহায্যকারী ও বন্ধু থাকবে না। আল্লাহ বলেন, আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ সাব্যস্ত করো না, করলে নিন্দিত ও লাঞ্ছিত হয়ে বসে পড়বে। শাইখুল ইসলাম রহিমাহুল্লাহ বলেছেন, যে কোনো সৃষ্টির উপর আশা রাখে বা তার উপর নির্ভর করে, তবে সে অবশ্যই তার সম্পর্কে ভুল প্রতীয়মান হবে। তার অবস্থা সেই ব্যক্তির মতো হবে যে আকাশ থেকে পড়ে গেলে পাখিরা তাকে ছিন্ন ভিন্ন করে ফেলে, অথবা প্রবল বাতাস তাকে দূরের কোনো ধ্বংসাত্মক স্থানে ছুঁড়ে ফেলে দেয়। আল্লাহ বলেন, আর যে কেউ আল্লাহর সাথে শরীক করে সে যেন আকাশ থেকে পড়ল, তারপর পাখি তাকে ছু মেরে নিয়ে গেল, কিংবা বায়ু তাকে উড়িয়ে নিয়ে গিয়ে এক দূরবর্তী স্থানে নিক্ষেপ করল। যখন মুশরিকদের মৃত্যু আসন্ন হবে এবং ফেরেশতারা তাদের জিজ্ঞেস করবে, তোমরা আল্লাহ ছাড়া যাদের উপাসনা করতে তারা কোথায়? তখন তারা বলবে, তারা আমাদের থেকে হারিয়ে গেছে, অর্থাৎ তারা আমাদের ছেড়ে গেছে, তাই আমরা আর তাদের কোনো কল্যাণ বা উপকারের প্রত্যাশা করতে পারি না। যখন কিয়ামত সংঘটিত হবে, আল্লাহ সমস্ত মানুষকে একত্র করবেন এবং বলবেন, যে যার উপাসনা করত সে তার অনুসরণ করুক। যখন তখন যারা সূর্যের উপাসনা করত তারা সূর্যের অনুসরণ করবে, যারা চন্দ্রের উপাসনা করত তারা চন্দ্রের অনুসরণ করবে, এবং যারা তাগুতের উপাসনা করত তারা তাগুতদের অনুসরণ করবে। সহিহ বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হতো তাদের সঙ্গে তাদের উপাসকদের বন্ধুত্ব শত্রুতায় পরিণত হবে। আল্লাহ বলেন, যখন মানুষ একত্রিত মানুষকে একত্রিত করা হবে তখন তারা তাদের শত্রু হয়ে যাবে এবং তাদের উপাসনা অস্বীকার করবে। উপাস্যরা তাদের উপাসকদের সাথে সম্পর্ক ছিন্ন করবে। যখন অনুসৃতরা অনুসারীদেরকে অনুসারীদের থেকে সম্পর্ক ত্যাগ করবে এবং সেই শয়তানও তাদের থেকে সম্পর্ক ছিন্ন করবে যে তাদেরকে শিরকের নির্দেশ দিয়েছিল এবং তা তাদের কাছে সুন্দর করে উপস্থাপন করেছিল। আল্লাহ বলেন, যখন সব কিছু নিষ্পত্তি হয়ে যাবে তখন শয়তান বলবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আর আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু তা ভঙ্গ করেছি। আমার তোমাদের উপর কোনো কর্তৃত্ব ছিল না, আমি কেবল তোমাদেরকে আহ্বান করেছিলাম আর তোমরা সাড়া দিয়েছিলে। অতএব আমাকে দোষারোপ করো না, বরং নিজেদেরকেই দোষারোপ করো।
এবং যখন জাহান্নামের সামনে দাঁড় করানো হবে তখন তারা আবার অনুশোচনা করবে। আল্লাহ এ ব্যাপারে বলেন, আর তুমি যদি দেখতে যখন তাদের আগুনের সামনে দাঁড় করানো হবে তখন তারা হবে বলবে, হায়, যদি আমাদের ফিরিয়ে দিয়ে ফিরিয়ে দেওয়া হতো তাহলে আমরা আমাদের রবের আয়াতগুলোকে অস্বীকার করতাম না এবং আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হবা হতাম। পরিশেষে হে মুসলিমগণ, উলুহিয়াতের বিষয়টি সুদৃঢ়। যদি কোনো ফেরেশতা তা দাবি করত, যদিও এমনটি কখনো হবে না, আল্লাহ তার প্রতিদান হিসেবে দিতেন জাহান্নাম। আল্লাহ বলেন, আর তাদের মধ্যে যে বলবে আমি তার বাইরে এক ইলাহ, তবে আমি তাকে জাহান্নাম দ্বারা প্রতিফল দেব। আর যদি কোনো নবীও শিরিক করত, যদিও তা কখনো ঘটেনি, তাহলে তার সকল আমল বিনষ্ট হয়ে যেত। এ ব্যাপারে আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তী নবীদের প্রতি ওহী করা হয়েছে যে যদি তুমি শিরিক করো তবে নিশ্চয়ই তোমার সব আমল বিনষ্ট হয়ে যাবে এবং তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রসুলগণ কখনো কাউকে তাদের উপাসনা করতে অথবা আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করতে আদেশ করেননি। এ ব্যাপারে আল্লাহ বলেন, কোনো মানুষের জন্য সমীচীন নয় যে আল্লাহ তাকে কিতাব, হিকমত ও নবুয়ত দান করবেন, তারপর সে বলবে মানুষকে, তোমরা আল্লাহকে বাদ দিয়ে আমার দাস হয়ে যাও। আর যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের উপাসনা করে অথবা নিজে উপাস্য হওয়ার বিষয়ে সন্তুষ্ট থাকে কিংবা মানুষকে নিজের উপাসনার দিকে আহ্বান করে, তার জন্য আল্লাহ জাহান্নামের শাস্তির ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমরা এবং যাদের তোমরা আল্লাহ ছাড়া উপাসনা করো জাহান্নামের ইন্ধন, তোমরা অবশ্যই তাতে প্রবেশ করবে। আল্লাহ ছাড়া অন্যের উপাসনা অজ্ঞতার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারা বলল, হে মূসা, আমাদের জন্য এমন এক উপাস্য নির্ধারণ করুন যেমন তাদের অনেক উপাস্য রয়েছে। তিনি বললেন, তোমরা তো এক অজ্ঞ জাতি। আর আল্লাহর সাথে অন্যের উপাসনা করার সপক্ষে কোনো প্রমাণ নেই তাদের জন্য। আল্লাহ তাআলা বলেন, এ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই, বরং এটি নিছক পূর্বপুরুষদের অন্ধ অনুসরণ। আল্লাহ বলেন, তিনি বললেন, তোমরা যখন তাদের ডাকো তারা কি তোমাদের শুনে কিংবা তোমাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে? তারা বলল, বরং আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এভাবেই করতে দেখেছি। তারা তাদের ইবাদত বাতিল হওয়ার ব্যাপারে নিশ্চিত ছিল বলেই বিপদে পতিত হলে একমাত্র আল্লাহর আশ্রয় গ্রহণ করত। যেমন আল্লাহ তাআলা বলেন, তারা যখন নৌযানে আরোহণ করে তখন তারা একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে, অতঃপর যখন তিনি তাদেরকে স্থলে পৌঁছে দেন তখনই তারা শিরকে লিপ্ত হয়। বস্তুত মুমিন বান্দা সুখ দুঃখ সর্বাবস্থায় তার রবকে ডাকে। মহান আল্লাহ তাআলা বলেন, এটি এজন্য যে আল্লাহই একমাত্র সত্য এবং তারা আল্লাহ ব্যতীত যাদেরকে ডাকে তা সবই মিথ্যা, আর আল্লাহই সর্বোচ্চ গ্রন্থ আল কোরআনের মাধ্যমে বরকত দান করুন এবং এতে যে আয়াত এবং নির্দেশনাবলী রয়েছে তা দ্বারা উপকৃত করুন। আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি আমার জন্য এবং আপনাদের জন্য, সকল মুসলিমদের জন্য। আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু।
الحمد لله على إحسانه.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য তার ইহসানের কারণে, তারই শুকরিয়া আদায় করছি ভালো কাজের তৌফিক দান ও অনুগ্রহের জন্য। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, তার শানের প্রতি সম্মান রেখে। আর সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ তার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ ও সাহাবীদের উপর অসংখ্য দরুদ ও সালাম নাজিল করুন।
المسلمون.
হে মুসলমানগণ, ইবাদত কেবলমাত্র আল্লাহর একান্ত অধিকার, যা কোনো সৃষ্টির জন্য সম্পাদন করা যায় না, যদিও সে সৃষ্টিগতভাবে বিশাল হয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা সূর্যকে সিজদা করো না আর চাঁদকেও না, বরং সিজদা করো আল্লাহকে যিনি এই সেগুলোকে সৃষ্টি করেছেন, যদি তোমরা কেবলমাত্র তারই ইবাদত করো। কেউ নিজে কল্যাণ আনতে বা ক্ষতি প্রতিরোধ করতে সক্ষম নয়, যদিও সে আল্লাহর কাছে উচ্চ মর্যাদা সম্পন্ন হয়। আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছেন, বলুন, নিশ্চয়ই আমি তোমাদের কোনো ক্ষতি বা কল্যাণের মালিক নই। বুদ্ধিমান ব্যক্তি তার মতো কোনো সৃষ্টিকে ডাকে না এবং সে এমন কারো নিকট সাহায্যের আহ্বান করে না যে দাসত্বের ক্ষেত্রে তার মতোই। আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে আহ্বান করো তারা তো তোমাদেরই মতো বান্দা, সুতরাং তোমরা তাদেরকে ডাকো, অতঃপর তারা যেন তোমাদের ডাকে সাড়া দেয়, যাতে যদি তোমরা সত্যবাদী হও।
الأماني
আর আল্লাহই একমাত্র সত্তা যিনি দোয়া কবুল করেন এবং বিপদ দূর করেন। সত্যের আহ্বান তারই, আর যারা তাকে ছাড়া অন্যদেরকে ডাকে তারা তাদের ডাকে সামান্য সাড়া দিতে পারে না। অতঃপর আপনারা জেনে রাখুন যে আল্লাহ আপনাদেরকে তার নবীর উপর দরুদ ও সালাম পেশ করতে নির্দেশ দিয়েছেন। তিনি মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া ইস্তেগফার করেন। হে ইমানদারগণ, তোমরাও নবীর উপর সালাত পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদের উপর দরুদ, সালাম ও বরকত নাজিল করুন। হে আল্লাহ, আপনি হেদায়েতপ্রাপ্ত খলিফা আবু বকর, ওমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদের উপর সন্তুষ্ট হন, যারা হক অনুযায়ী ফয়সালা করতেন ও ইনসাফ করতেন। আর সমস্ত সাহাবীদের প্রতি সন্তুষ্ট হন। আপনার বদান্যতায় অনুগ্রহে আমাদেরকেও তাদের সাথে শামিল করুন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদেরকে সম্মানিত করুন, শিরিক ও মুশরিকদের অপদস্থ করুন, দ্বীনের শত্রুদের ধ্বংস করুন। হে আল্লাহ, আপনি এ দেশ ও সকল মুসলিম দেশকে নিরাপদ, সুরক্ষিত ও শান্তিময় করুন। হে আল্লাহ, আমাদের মুসলমানদের অবস্থাকে আপনি সংশোধন করে দিন, পৃথিবীর সর্বত্রই তাদেরকে সংশোধন করে দিন এবং তাদেরকে শান্তিতে রাখুন। হে আল্লাহ, আমাদের শাসক ও তার নায়েবকে আপনার পছন্দনীয় ও সন্তোষজনক কাজের তৌফিক দান করুন। আপনি তাদের উভয়কে ভালো ও তাকওয়ার কাজের দিকে পরিচালিত করুন, তাদের দ্বারা ইসলাম ও মুসলিমদের উপকৃত করুন। হে আল্লাহ, আপনি মুসলিমদের সকল শাসককে আপনার কিতাব অনুযায়ী, শরীয়ত অনুযায়ী বাস্তবায়ন করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমরা সকলেই দরিদ্র এবং অভাবী, আপনি অভাবমুক্ত, কাজে আপনি আমাদেরকে নিরাশ করবেন না। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করুন, আখিরাতে কল্যাণ দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন।
والبغي يعظكم لعلكم تذكرون.